মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় নাই প্রশ্নই ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাপাইছেন অবরুদ্ধ জীবন কাটাইতেন শুধু বাতি চার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু সজ্জায় যখন কাতরাইতে ছিল তখন কেউ সাহস করে নাই বলছে শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না হায় এই জন্যই তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খুলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বছর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা বাই ছিল না একটা বোন ছিল না আপন ছিল দুজাহানের বাদশাহ চিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতো আল্লাহ আদম আল ইসলামকে বলছিলেন লাউ লা হু লামা কলাক বুকয়া আদম আদম হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কোরান তো আমাকে বুঝায় ওয়া আর সাল্লাহ ইল্লা রহমত আল্লিলা আল এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মানে হয় আর আরও তৈরি হিসেবে এর ছোয়ায় তৈরি হয়েছে রসুল কে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোয়া দিছেন আর তৈরি হয়েছে ছোয়া দিছেন আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লাহ সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদুর রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলতো ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে। আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহ রসুল গুইশবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হয়ে চিৎকার দিতে দেরি করে নাই কি বা সাদা ইয়া সাইনাফ আয়ম তেয়ামা গুইশব বলতেছিল দুজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খোলতে দেরি হয় নাই কেমন পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে আল্লাহ রসুল বলছে এত সুন্দর আরবি বলিস শিকলি তো সিকলি কোথ থেকে তোকে কিছু আরও জিজ্ঞেস করি লিমান তাবুত এবাদত কার করিস তো বলতেছে আকাশে আরস অফিল আরবি সুলতান হু জমিনে যার রাজুত্ব অফিল বাখরি সাবিলোহ সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতই রহমত উহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একাবোহু জাহান্নামের ভিতরে যার শাস্তি

আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে হায় যার ইঙ্গিত পাইলে ভাগ্য হায়ে হায়ে যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায় ওই সময় মেম্বর ছিল না কে জানি কোত্থেকে মেম্বরের প্রযুক্তি প্রযুক্তি শিখা আঁটছে আর রসুল আল্লাহ মেম্বার বানায়া নেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বারে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বার যখন বানায় দিসে আল্লাহ রসূলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়ায় আর কতদিন খোদবা দিব মেম্বারে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কাঁদতে দেরি করে নেয় মা শুধু কাঁধে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতেছিল সে থেকে থেকেই ব্যক্তি আসলো সে থেকে থেকেই মেম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা থেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে নাই মা আসছেন হাত বুলাইতেছিলেন সান্ত্বনা দিতেছিলেন তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহ রসুল শান্ত করতে পারেন নাই শ্যাম্ব শ্যাট যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই তুমি আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব। তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বড়া খাব। তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য হলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাই শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে দিতেছেন আল্লাহ দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন উঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠা হাসছিল তা হাসতে হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল আর মন ভরতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন বেরা দেখি হ্যাঁ ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে লম্বা হবে না আমার আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিটিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন